নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
B J P, Bharat মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা।
Mithun Chakraborty মহাশয় এবং সাথে আমাদের দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি।
আমাদের খুব প্রিয়, আমরা সবাই চাই একটা করে ছবি তুলতে মিঠুন দার সাথে। আমরা সবাই ভারত মাতা, জয় মা দুর্গা। এরপরে আমাদের অন্যতম সাধারণ সম্পাদক শ্রী গৌর বলবো, এই জায়গাটা আপনারা লাইন আপ করান। এরপরে মিঠুন দা, মহিলা মোর্চা, দাদা এখানে দাঁড়ান। মহিলা মোর্চা, আচ্ছা আপনি কার ছবি তুলছেন? এখন মহিলা মোর্চার তরফ থেকে।
এইটা বলতেই আছে, every action has a reaction. আপনি কিছু অ্যাকশন করলে তার রিয়াকশন দেবো। আপনি আমায় বলছেন, তাই জবাব দিচ্ছি। তাই বলছি, ওরা যেভাবে আমাদের সাথে ব্যবহার করবে ঠিক সেইভাবে তাদের সাথে ব্যবহার করবে, সব কিছু করবে। প্রতিবাদ থেকে শুরু করে অবরোধ থেকে শুরু করে যখন যেখানে যা দরকার হবে এই আমার যোদ্ধারা সেখানে দাঁড়িয়ে যাবে। এর প্রয়োজন হলো, শুনলেন না, যেখানেই যাচ্ছে মারধর, কোনো এখানে তো কোনো শাসন বলে জিনিস নেই, খালি রাজ্যের যারা আছেন তাদের জন্যই শাসন। সেটা আমি বলবো, বলে দেবো, সময় দেখবেন। এই জন্যই বানাচ্ছি কি আমরা একসাথে হবো, একসাথে হয়ে লড়বো, প্রতিবাদ করব, অবস্থান করব। দরকার হলে পরে যেভাবে ব্যবহার করেছেন আপনার সাথে সেইভাবে ব্যবহার করব। সে দিন সে আমি দাদাকে বলার কথা বলছি না, আমি একটা নাম্বার দিয়েছি, সেই নাম্বারে অনেক কাজ হবে। আমাদের সাংগঠনিক কোনো প্রবলেম থাকে আগে সেটা সলভ করবো। হ্যাঁ,
কতজন থাকছে টিমে, রেসপন্স টিমে?
প্রত্যেক বিধানসভা থেকে একশো পঞ্চাশ জন।
কেন বলুন না, কেন করছেন? আমি বললাম তো, এতে বোঝা যাচ্ছে ওরা অভারতীয়দের সাপোর্ট করতে চান। বিএলওকে কেন তার থ্রেট করছেন? ওরা তো কোনো ভারতীয় মুসলিম বা ভারতীয় হিন্দুদের ভোট কেড়ে নেবার জন্য যাচ্ছেন না, ওরা খালি লিস্ট তৈরি করছেন যে কে ভারতীয় কে ভারতীয় নয়। তো আমরা অভারতীয়দের বিপক্ষে, আর ওরা পক্ষে হয়ে লড়তে চান। মেসেজটা তো এটাই দিচ্ছেন কি আমরা অভারতীয়দের সাপোর্ট করছি, এটাই তো মেসেজ, তাই নাকি?
মালদাতেও দেখা যাচ্ছে একাধিক বিএলও হয়েছেন তৃণমূলের জনপ্রতিনিধি, গ্রাম পঞ্চায়েত মেম্বার।
সেটা অফিসিয়ালি তাই হয়, তাই হয়েছে। দেখা যাক না কি হয়, এটা তো আমার কাজ নয়, এটা ইলেকশন কমিশনের কাজ, ওনারা যা করবেন সেটাই একদিন কাজ হবে।
পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন থেকে এগোচ্ছে।
গর্বের কি হতে পারে? মহিলা ক্রিকেট টিম চ্যাম্পিয়ন হয়েছে, আমাদের কাছে বিরাট গর্বের ব্যাপার। তবে প্রশ্নটা হলো কি, মহিলাদের তো আটটার পর বেরোতে বারণ করেছে, তাই না? সেটা নিয়ে প্রশ্ন রইল। তাহলে মহিলারা চ্যাম্পিয়ন হবে কি করে যদি আটটার পর ঘর থেকেই না বেরোয়? তো কথাটা হলো কি, কি BJP এলে পরে এখন কি বলছেন, আটটার পরে মেয়েরা বেরোবে না, আটটার পর ওনার চোর দুষ্টুরা ওরা বেরোবে, তাই তো? তো দয়া করে আটটার পর বেরোবে না। আমরা বলছি BJP এলে পরে মহিলারা বারোটা একটা যখন চাইবেন তখন বাড়িতে যাবেন, আনন্দ করবেন, নাইট শো পিকচার দেখবেন। আর যারা দুষ্টু গুন্ডা বদমাস তাদের আমরা ঢুকিয়ে দেবো। আমি এটাই বলছি কি, এখন আদিবাসীদেরও ছাড়ছেন না, আদিবাসীদেরও এই সরকার ছাড়ছে না। আমরা আদিবাসীদের সাথে আছি, আমরা মহিলাদের সাথে আছি, আমরা লড়ব, লড়ব, লড়ব। মিছিলটা কিসের জন্য?
সবাই আসছে
এসআইআর এর বিরুদ্ধে।
আসছে।
এখন এসআইআর বিরুদ্ধে করলে তো কি বলবো, মানে অভারতীয়দের জন্য মিছিল করবেন। এই মিছিলটা কিসের জন্য? এসআইআর। এসআইআর কি কোথাও বলেছে, কমিশন বলেছে যে ভারতীয় যারা হিন্দুরা এসছেন তাদের ভোট দেওয়ার অধিকার থাকবে না, ভারতীয় মুসলিম যারা তাদের ভোট দেওয়ার অধিকার থাকবে না? তাহলে কার জন্য মিছিল করছেন, কার জন্য প্রতিবাদ করছেন? নিশ্চয়ই অভারতীয়দের জন্য। তো অভারতীয় যদি করেন তাহলে আমার কিছু বলার নেই।
এক মিনিট এক মিনিট, ঠিকই তো সবাইকে মারবো কেন? BJP রা কোথায় বলেছে? BJP র কোন লিডার কোথায় বলেছে যে এসআইআরটা এই জন্য হচ্ছে? এসআইআরটা কিসের এত ভয় পাচ্ছেন কেন? এত ভয় পাবার কি আছে এসআইআর? কোথাও তো বলা হয়নি ভারতীয় মুসলিমরা ভোট দিতে পারবে না, কোথাও তো বলেনি ভারতীয় হিন্দুরা ভোট দিতে, তাহলে ভয় পাচ্ছেন কেন? ওই ভয় পাচ্ছেন এই জন্য তোদের হাত থেকে ভুতুড়ে ভোট চলে যাবে, এই স্বর্গ থেকে যারা এসে ভোট দিত তারাই ভোট বেরিয়ে যাবে। এইটাই হচ্ছে প্রবলেম। আর সেটা যদি হয় তো ভয়ের তো কারণ হবেই, তখন তো জেতা মুশকিল হয়ে যাবে। দেখুন, এসব বলে কোনো লাভ নেই, আমাদের পার্টিতে এসব হয় না। আমাদের পার্টিতে সবাই লড়ে, তারপরে যদি জিতে আসি তখন ডিসাইড হবে, যদি আমায় ডিসাইড করেন আমি হব, অন্য কাউকে ডিসাইড করে সে হবে।
আপনি কি দাঁড়াচ্ছেন? কি কোনো আসন পশ্চিমবঙ্গের কোন আসন থেকে দাঁড়াচ্ছেন?
এই এসব এসব প্রশ্ন করবেন, এসব প্রশ্ন করবেন।
দাদা, আপনি কি কোনো আসন থেকে দাঁড়াচ্ছেন?
আমি বললাম সেটা আমাদের ব্যাপার, সেটা আমাদের দেখতে হবে।
বলছি দাদা, বিজয় সম্মেলনে কি বার্তা দিলেন আপনার কর্মীদের?
তো বার্তা এই দিলাম, একসাথে লড়ুন। কেন পশ্চিমবঙ্গ এখন হয়ে গেছে একটা ধর্মশালা, যারা বাইরে থেকে লোক আসছে খাটিয়া পেতে শুয়ে পড়ছে। তো আমরা অভারতীয়দের জন্য নেই, আমরা ভারতীয় মুসলিম যারা বাইরে থেকে হিন্দুরা এসছে তাদের জন্য রয়েছে। আমি বললাম যে যেভাবে ওরা আমাদের সাথে ব্যবহার করবে সেইভাবে ব্যবহার করবে। ভয় পাচ্ছি বলেই ভয় দেখাচ্ছে, এবার সেটা নয়। অ্যাকচুয়ালি দেখুন, TMC র অ্যাকচুয়াল নতুন ফর্মটা হয়ে গেছে terror manufacturing company, T M C, terror manufacturing company. তো TMC এখন এটা হয়ে গেছে, কি করবে না বলুন? দেখুন, এসব বলে কোনো লাভ নেই, আমাদের পার্টিতে এসব হয় না। আমাদের পার্টিতে সবাই লড়ে, তারপরে যদি জিতে আসি তখন ডিসাইড হবে, যদি আমায় ডিসাইড করেন আমি হব, অন্য কাউকে ডিসাইড করে সে হবে।
আপনি কি দাঁড়াচ্ছেন? কি কোনো আসন পশ্চিমবঙ্গের কোন আসন থেকে দাঁড়াচ্ছেন?
এই এসব এসব প্রশ্ন করবেন, এসব প্রশ্ন করবেন।
দাদা, আপনি কি কোনো আসন থেকে দাঁড়াচ্ছেন?
আমি বললাম এসব
বাংলায় তৃণমূল শাসন থেকে মানুষকে কি অব্যাহত?
পরিবর্তন তখনই হবে যেরম যেরম অবস্থা হবে সেইভাবে পরিবর্তন হবে। তখনকার কথা তখন বলবো, এখন বলবো না।
দাদা, পশ্চিমবঙ্গ।
আমি এটাই বলছি কি, এখন আদিবাসীদেরও ছাড়ছেন না, আদিবাসীদেরও এই সরকার ছাড়ছে না। আমরা আদিবাসীদের সাথে আছি, আমরা মহিলাদের সাথে আছি, আমরা লড়বো লড়বো লড়বো।